হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আলাপ করব একটা pile cap কিভাবে চেক করব এবং pile cap চেক করার সময় আমাদের কি কি বিষয়গুলো চেক করতে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তো pile cap চেক করার জন্য আমাদের প্রথমে যেগুলো দরকার সেটা হলো স্ট্রাকচারাল ড্রয়িং এবং স্ট্রাকচারাল ড্রয়িংয়ের ডিটেলস ড্রয়িং যেটা, আর কলাম এবং পাইল ক্যাপের লেআউটের ড্রয়িংটা। এরপরে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। তো সর্বপ্রথমেই আমরা যেটা করব যে কলামের যে গ্রিড লাইনগুলো, অর্থাৎ আমাদের লেআউটের যে গ্রিড লাইনগুলো সেগুলো টানাবো এবং এই গ্রিড লাইনগুলোর ইন্টার, অর্থাৎ এক এক গ্রিড লাইন থেকে আরেক গ্রিড লাইনের মেজারমেন্ট কত আছে এইগুলো আমাদের ভালোভাবে চেক করে নিতে হবে। পরবর্তীতে আমাদেরকে যেটা করতে হবে, এই যে pile ক্যাপটা আমরা চেক করব সেই pile ক্যাপের পজিশন ঠিক আছে কিনা, সেই পজিশন মতো আমাদের pile ক্যাপটা বসানো হয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এক্স ওয়াই ডিরেকশনের যে সুতোগুলো আছে সুতো থেকে সলভ ফেলে তারপরে আমরা আমাদের pile ক্যাপের পজিশনটা চেক করব এবং পরবর্তীতে pile ক্যাপের সাইজ কত আছে এই মেজারমেন্টগুলো ডিটেলস চেক করব। পরবর্তীতে আমরা pile ক্যাপের রড, অর্থাৎ মেইন রড, বাইন্ডার রড, রডের ডায়া, রডের স্পেসিং এগুলো চেক করব। আর একটা বিষয় বলেই, এখানে pile ক্যাপের সেন্টার আর সরি pile ক্যাপের যে ভিতরে যে পাইলগুলো আছে পাইলের পজিশনগুলো ঠিক আছে কিনা সেই বিষয়গুলো অবশ্যই ভালোভাবে চেক করতে হবে। কেননা pile ক্যাপের পজিশন যদি ঠিক না থাকে তাহলে আমাদের এই pile ক্যাপ করে বা কলম বসিয়ে আসলে কোনো বেনিফিট নাই। সেক্ষেত্রে অবশ্যই pile ক্যাপের পজিশন এর সময় pile ক্যাপের অর্থাৎ পাইলের পজিশন ঠিক আছে কিনা, যেখানে থাকার কথা গ্রিড লাইন থেকে যে ডিস্টেন্সগুলো দেওয়া আছে সেই ডিস্টেন্সে দেওয়া আছে কিনা সেগুলো অবশ্যই চেক করতে হবে। যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে পরবর্তীতে ডিজাইনারের সাথে আলাপ করে কনফার্ম হয়ে তার নির্দেশনা মেনে আমরা এই পাইল pile ক্যাপের পরবর্তী স্টেপে যাব। এছাড়া আমাদের যেটা চেক করতে হবে pile ক্যাপের লেন্থ, ব্রেথ এবং হাইট, অর্থাৎ কতটুকু কাস্টিং হবে। এবং আরেকটু বলে নেই, আমাদের pile ক্যাপের যে মাটি কাটার যে হাইটটা এইটা অবশ্যই আমাদের চেক করতে হবে। এইটা আমরা কিভাবে চেক করব, অর্থাৎ কোথা থেকে নিলাম সেই বিষয়টি জেনে তারপরে চেক করব। অর্থাৎ রোড লেভেল থেকে মেজারমেন্টটা নিলাম যে রোড লেভেল থেকে আমার pile ক্যাপের বটম কত থাকার কথা অথবা ইজিএল থেকে কত থাকার কথা, সেই জিনিসগুলো কনফার্ম হয়ে পরবর্তীতে আমরা pile ক্যাপের মাটির হাইটটা চেক করব, অর্থাৎ কতটুকু মাটি কাটা কাটতে বলা হয়েছে সেটি। এবং সেটা ভালোভাবে চেক করে আমরা পরবর্তী স্টেপে যাব। তো এক্ষেত্রে আমরা কলমের পজিশন চেক করব। কলম পজিশন চেক করার আগে আমাদের যেটা করণীয়, সেক্ষেত্রে আমাদের পাইলে এই কলমে কয়টা রড আছে, কোন ডায়ার কয়টা রড, এই কোন পজিশনে কোন ডায়ার রডগুলো আছে, তারপরে রডের স্পেসিংগুলো, অর্থাৎ একটা রড থেকে একটা রডের ডিস্টেন্স কত থাকা উচিত, তারপরে ভিতরে পকেট রিংগুলো কয়টা রড নিয়ে হওয়া দেওয়া আছে, এইটাই। আর একটা বিষয় হলো কলমের সেন্টার, অর্থাৎ গ্রিড লাইন তো টানানো আছে, গ্রিড লাইন থেকে আমরা কলমের পজিশনটা চেক করব, অর্থাৎ গ্রিড লাইন থেকে এক সাইডে হয়তোবা থাকতে পারে ছয় ইঞ্চি আর এক পাশে থাকতে পারে ছয় ইঞ্চি, সেক্ষেত্রে আমরা কত নিব, কলমের কভারিং কত, এইগুলো চেক করব এবং এক্স ওয়াই ডিরেকশনের দুই পজিশনে আমরা এগুলো চেক করে নিব। আর একটা বিষয় দেখা যায় যে অনেক সময় পাইলে কলমের ভিতর দিয়ে গ্রিড লাইনের সুতা চলে গেছে, সেক্ষেত্রে রডে বেঁধে যায়। সেক্ষেত্রে আমরা মূল যে গ্রিড লাইন আছে গ্রিড লাইনের রেফারেন্স একটা লাইন নিব এবং এই রেফারেন্স লাইন থেকেও আমরা এই কলমের পজিশনটা চেক করতে পারি। তো এই সকল বিষয়গুলো চেক করার পরে আমাদের যেটা চেক করতে হবে যে আমাদের pile ক্যাপের সাইডের ব্লক অর্থাৎ কভারিং কত, বটমের কভারিং কত এবং টপের কভারিং কত, এই সকল বিষয়গুলো আমাদের চেক করতে হবে, যেটা আমাদের ড্রয়িংয়েই ডিটেলস দেওয়া থাকবে। তো পরবর্তীতে আমাদের যেটা করণীয় সেটা হলো pile ক্যাপ যেটা আমরা ঢালাই করব সেই হাইট, pile ক্যাপের ঢালাইয়ের হাইটটা লেভেল টেনে আমরা তারকাটা মেরে নিব। এবং পরবর্তীতে আমাদের যেটা করণীয় সেটা হলো যে pile ক্যাপের ভিতরে অর্থাৎ পানি থাকতে পারে, কাদা থাকতে পারে, সেই কাদাগুলো ময়লাগুলো ওয়াশ করে সরাতে হবে এবং পাম্পিং করে পানিটা তুলে ফেলতে হবে। আর কলমের যে রডের সাথে যে রিংগুলো বাঁধা হয় সেই রডগুলো যেন রিংয়ের সাথে প্রতিটি সুন্দরভাবে বাঁধা থাকে সেই বিষয়টিও ভালোভাবে চেক করে নিতে হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং পরবর্তী পরবর্তীতে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।